রাতের অন্ধকারে আছে অদৃশ্য এক দুনিয়া, মানুষের চোখে অদেখা, অথচ আমাদের চারপাশে ছড়িয়ে আছে ভয়ানক সব ছায়া। সেই অদৃশ্য দুনিয়ার অধিপতি জিন আর পরীরা। কেউ হয়তো সদয়, কিন্তু বেশিরভাগই রক্তপিপাসু। তারা খেলে মানুষের ভয় আর আত্মার সাথে। তুমি যদি সাহসী হও, তবে আমার সঙ্গে এসো এই অজানা জগতের দরজার ভেতর। আজকের গল্প তোমার নিঃশ্বাস আটকে দেবে। কিন্তু সাবধান, একবার শোনার পর এ দুনিয়া থেকে ফিরে আসা আর সহজ হবে না। তাহলে চল শুরু করা যাক। জিনপরীর ভয়ঙ্কর কাহিনী গি। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এটা মরিয়মপুরের ভালোবাসা গল্পের তৃতীয় পার্ট এবং লাস্ট পার্ট। আশা করি এর আগের দুইটা পার্ট আপনারা দেখছেন এবং এ পার্টটাও আপনারা দেখবেন। So let's start video. তখন সেটা বল যে হ্যাঁ, আমি তোকে চিনি, আর তুই কি কি করতে পারিস সেটাও আমি জানি। তখন আমার মামা শ্বশুর বলল, যেহেতু তুই সব কিছুই জানিস তাহলে আর তোকে নতুন করে কিছু বলতে কিবা বোঝাতে হবে না, আমি শুধু একটা কথাই বলব যে তুই চলে যাওয়ার কাছ থেকে। তখন সে নীরব কণ্ঠে বলল, আমি যাব না। তখন মামা শ্বশুর রেগে গেল আর বলল, ওকে তাহলে তোকে আমার নিয়ম এই ওর শরীর ছাড়তে বাধ্য করব। তখন পরী হঠাৎ এখানকার দিয়ে উঠল আর বলল, আমি যতক্ষণ না চাইব আমার ইচ্ছার বিরুদ্ধে কেউ আমাকে ওর কাছ থেকে দূরে সরাতে পারবে না, আর তুইও পারবে না। তখন মামা শ্বশুর বলল, ওকে দেখা যাক তোর কত ক্ষমতা। এই বলেই সে বিভিন্ন দোয়া দরুদ পড়া শুরু করল। মামা শ্বশুরের দোয়া দরুদের কারণে আস্তে আস্তে পরীটা দুর্বল হতে থাকল, পরীটার ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকল। তারপর মামা দোয়া দরুদের এক ফাঁকে আমার হাতের কনস্টা আঙ্গুলে চিকন একটা সুতা বাঁধল আর সুতাটা বেঁধে তার হাত দিয়ে ধরল আর দোয়া দরুদ বন্ধ করে বলল, এখন যদি আমি তোকে জবাই করে দেই তুই কিছু করতে পারবি? তখন পরীটা কাঁদো কাঁদো সুরে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি বুঝিনি যে আমি কার পাল্লায় পড়ছি। তখন আমার মামা শ্বশুর বলল যে এখন তোকে কি করব তুই বল, তুই আমাকে ওস্তাদ মানিস নি, তারপর আবার আমার সাথে বেয়াদবি করছোস, এখন তো আমি তোকে জবাই করে দেব, তোকে পুড়িয়ে বর্ষ করে দেব, কারণ তুই আমাকে রাগাইছোস। তখন পরীটা বারবার মাফ চাইতে থাকল আর বলল যে আমাকে মাফ করে দাও। তখন মামা শ্বশুর একটু ঠান্ডা গলায় তাকে বলল, তুই ওকে ছেড়ে যাবি কি না বল। তখন পরীটা কাঁদো কাঁদো সুরে বলল যে দেখেন একটা কথা বলে আপনাকে, আমি তো আপনাকে ওস্তাদ মানছি, তাই আমি আপনাকে কিছু বলতে চাই। তখন আমার মামা শ্বশুর বলল, ওকে বল কি বলার আছে তোর। পরীটা তখন বলা শুরু করল আর কথাগুলা অনেকটা এরকম ছিল যে দেখেন আমি এই ছেলেটাকে ভালোবাসি, আমি যেদিন প্রথম দেখেছি ওই দিন থেকেই ছেলেটাকে ভালোবেসে ফেলেছি, আর আমি ওর সাথে প্রায় 3 বছরের উপরে আছে। আর এটাও বলল, ও আমার অনেক বিপদে আমার পাশে ছিল আর আমাকে অনেক বিপদের হাত থেকে রক্ষা করছে। ও যদি আমার কাছে না থাকে, আমি যদি কখনো বিপদে পড়ি তখন আমাকে কে রক্ষা করবে? পরে মামা শ্বশুর বলল, ওকে রক্ষা করার মতো মহান আল্লাহ তা আলা আছে, তোর দরকার নেই, তুই চলে যা। পরীটা তখন বলল, আমি তো ওকে ভালোবাসি, ওকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে, আমি পারবো না ওকে ছাড়া থাকতে, আমি মরে যাব। এই কথা শুনে মামা শ্বশুর আবারও দোয়াদ্রুত পড়া শুরু করল আর পরীটার গায়ে মানে আমার গায়ে পড়া পানি ছিটিয়ে দিল। আর কষ্টে পরীটা হাহাকার করা শুরু করল। এক পর্যায়ে পরীটা অনেকটা দুর্বল হয়ে গেল। তখন মামাশ্বুর বলল যে তুই কি চলে যাবি? তখন পরীটা বাধ্য হয়ে বলল যে হ্যাঁ, আমি চলে যাব। মামা শ্বশুর তখন বলল, তুই তো অনেকবার এই কথা বলছস, কিন্তু গিয়ে আবার ফিরে আইসস, এবার কিসের প্রমাণ আছে যে তুই এবারও আসবি না ফিরে? তখন পরীটা বলল, যা আপনি কিসের প্রমাণ চান, আপনি যেরকম বলবেন আমি সেরকমই করব। এই কথা বলতে বলতে পরীটা কান্নায় ভেঙে পড়ল। তখন মামা শ্বশুর একটা কাগজ আর একটা কলম নীল আর বলল, জামিয়া, এখন তোকে যা যা বলব তুই তাই তাই রিপিট করবি আর এই খাতায় লিখবি, লিখে যাবি যা বলবো আমি। তখন বইটা কান্না করল আর বলল, ঠিক আছে হুজুর, আপনি যেরকম বলবেন আমি সেরকমই করব। তারপর থেকে মামা শ্বশুর বলা শুরু করল, বল যে তোর মা বাবার কসম, তুই আর কোনোদিন ওই ছেলের সাথে আসবি না। তখন পরীটা কান্না করল আর বলল, তারপর পরীর যে মেন সর্দার সুলাইমান আলাই সালামের নাম বলল আর বলল, তুই যদি এই ছেলের সাথে আসিস তাহলে সুলাইমান আলাই সালাম এর মাথা খাবি। এই কথা শুনে মরিয়ম নামের পরীটা চুপ করে গেল, তার মুখ দিয়ে আর কোনো কথা বের হল না। তখন আমার মামা শ্বশুর বল, কিরে তুই কথা বললি না কেন, চুপ করে আছো কেন? এরকম আরও অনেক কথা বলা শুরু করল। তখন তো এটা শুধুই কান্না করছিল আর বল যে না, আমি এটা বলতে পারবো না। তখন তার উপর আরও প্রেশার দিল। এক সময় সে বাধ্য হয়ে বলেই ফেল, আরও অনেক কিছু বলল, সেগুলা হচ্ছে তার সাথে সাথে রিপিট করল আর খাতায় লিখল। এক পর্যায়ে বইটা অনেক ক্লান্ত হয়ে গেল। তখন তাকে বলল যে তুই কি থাকবি? ওইটা বলল যে না, আমি আর থাকব না, আমি চলে যাব, আর কখনো আসব না। মামা শ্বশুর তখন বলল, তুই জুতা নিয়ে যাবি নাকি ঝাড়ু নিয়ে যাবে? তখন সে বলল যে আমি ঝাড়ু নিয়ে যাব। সে অনেক কান্না করছিল, তার কান্না দেখে আশেপাশের সব মানুষ অনেক ইমোশনাল হয়ে গেল। তখন মামাশ্বুর বলল, তুই যেহেতু চলেই যাবি তো শেষবারের মতো কি খাবি, কি খেতে মন চায় তোর? তখন সে বলল যে আমি কিছুই খাব না, আমার খুব কষ্ট হচ্ছে। তখন মামা শ্বশুর একজনকে বলল যে একটা মিষ্টি নিয়ে আসতে। তখন একজন লোক একটা মিষ্টি নিয়ে আসলো, তাও আবার ছানার মিষ্টি, অরিজিনাল। সেই মিষ্টিটা মামা শ্বশুর নিজের হাতে আমাকে খাইয়ে দিল, মানে পরিতাকে খাওয়াই দিল। তারপর বলল যে তুই এখন চলে যাবি, আর কখনোই আসবি না। কিন্তু এখানে একটা আশ্চর্যের বিষয় কি জানেন, ওইটা মিষ্টিটা পরিটা একবারে গিলে ফেল, সে চাবালো না। তখন বল যে তুই এখন চলে যাবি, আর কোনোদিনও ওর সাথে আসবি না। তখন বইটা কান্না করতে করতে বল, যা আছে আমি আর কোনোদিন আসব না, কিন্তু আমি ওর আশেপাশে থাকব। এই বলে সে ঝাড়ুটা মুখে নিয়ে একটা দৌড় দিল, কিন্তু বেশি দূর যেতে পারল না, সে অনেক ক্লান্ত থাকার কারণে একটু গিয়ে মানে আমি পড়ে গেলাম আর পরীটা আমাকে ছেড়ে চলে গেল। তারপর আস্তে আস্তে আমি আবার জ্ঞান ফিরল আর আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম। সাথে সাথে এক ঝাঁক পানি আমি খেয়ে ফেললাম একবারে। তারপরে রাতে মামা শ্বশুর কিছু তাবিজ তোমার দিল, আমাকে বলল এগুলা নিয়ম মতো পালন করতে। তখন আমি বললাম যা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ম মতো সবকিছুই পালন করব। তারপর আমি সবকিছু আস্তে আস্তে পালন করা শুরু করলাম। তারপর আস্তে আস্তে আমি সুস্থ হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ আমি এখনও সুস্থ আশা করি। আর ওই পরীটা কখনই আমার কাছে আসবে না। তবে আমি এটা অনুভব করি যে বইটা আমার আশেপাশেই আছে, প্রায় সময় আমি এটা অনুভব করতে পারে, কিন্তু সে আর কখনো আমার সাথে আসে নাই, আর আশা করি কখনো আসবেও না। তো গাইছো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা আমার সবগুলা পার্ট দেখছেন আর আপনাদের খুবই ভালো লাগছে। তো এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটা চাপ দিয়ে দেবেন আপনার হাতের আঙ্গুলের সাহায্যে। তো ধন্যবাদ আপনাদেরকে, আশা করি আপনারা আমাকে সব সময় ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।